হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শুক্রবার রথ পেরিয়ে গেল, রথের দিন সবার ভালো কেটেছে নিশ্চয়ই। কেমন কেটেছে কমেন্টে জানিও। রথের মেলা যাচ্ছি রেডি হয়ে, চলো তোমাদেরকে যতটা সম্ভব শেয়ার করব। রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথের মেলা দেখতে। এটা আমাদের গ্রামের রাস্তা, পুকুর। এই পুকুরটা অনেকটাই বড়। আমাদের গ্রামে যখন গাজন হয় এখানে ভক্তরা স্নান করে। এই পুকুরে প্রচুর মাছ হয়, অনেকে মাছ ধরতে আসে এখানে, কিন্তু মাছ ধরতে গেলে টিকিট কাটতে হয়। এখানে বড় বড় মাছ হয়। এখানে দু তিনটে পুকুর আছে, জানো তো বন্ধুরা। আমাদের গ্রামে বেশ কয়েকটাই পুকুর আছে, এ পাশে একটা পুকুর, ও পাশে একটা পুকুর। এই যে মেন রোড, রাস্তার মেন রোড আমাদের দুর্গাপুর। কোন কোন বন্ধুরা দুর্গাপুর শহর দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে এটা হচ্ছে বিবেকানন্দ নার্সিংহোম। তোমরা কি বিবেকানন্দ নার্সিংহোমের নাম শুনেছো? কোন কোন বন্ধুরা শুনেছো জানাবে। এই যে এটা পেরিয়ে যাচ্ছি, ওটা হলো E S I hospital. E S I hospital পেরিয়ে কিছুটা গিয়েই দেখেছি প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বাড়ি থেকে যখন বেরোলাম তখন আমাদের ওই সাইডে ওয়েদারটা খুব সুন্দর ছিল। তারপর যত এগিয়ে যাচ্ছি তত দেখছি রাস্তা ভিজে, রাস্তার ধারে প্রচুর জল গড়িয়ে যাচ্ছে। তার মানে এদিকে অনেক বৃষ্টি হয়েছে। মানে আমরা পিছনে পিছনে বৃষ্টির পিছনে পিছন দিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি আর বৃষ্টিটা থামিয়ে দিচ্ছে। দেখেছো কত বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর জল জমে গেছে, রাস্তা দিয়ে কত জল গড়িয়ে যাচ্ছে রাস্তা। রথের দিন বৃষ্টি হয়। এই যে চলে এলাম চিত্রালয় মেলা। তোমরা কি চিত্রালয় মেলার নাম শুনেছো বন্ধুরা? আমাদের সিটি সেন্টার দুর্গাপুর, এখানেই চিত্রালয় মেলা হয় রথযাত্রার উপলক্ষে, অনেক বড় মেলা। গাড়িটা স্ট্যান্ডে রেখে মেলার দিকে এগিয়ে যাচ্ছি।
চলো তোমাদেরকে মেলাটা কতটা দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করব দেখানোর। এই দেখো মেলায় ঢুকতে না ঢুকতে ভুট্টা দেখেছো, মেলার মধ্যে কত জল জমে গেছে, মানে এদিকে বৃষ্টি হয়েছে। বাদাম, মেলাতে যা যা থাকে, বাদাম, চুড়ি, মালা, আরও অনেক কিছু। এই যে জুস, অনেক রকমের ফুচকা। এই যে এখানে অনেক রকম মিষ্টি মিষ্টি জিনিস, গাঠিয়া, খাজা, জিলাপি, মালপোয়া, অনেক কিছু। বৃষ্টি পড়ছে তো, তাই মেলাতে সব দোকানদানি এখনও ঠিকঠাক করে খোলেনি। মানে রথের দিন আমরা গিয়েছিলাম তো, এই মেলাটা জানো তো বন্ধুরা এক মাসের কাছাকাছি থাকে, কিন্তু আমরা রথের দিনে গিয়েছিলাম, একটু সকাল করেই মেলাতে ঢুকেছিলাম। তখন খুব একটা ভিড় ছিল না। এখান দিয়ে রথ বেরিয়ে গেছে, রথের সঙ্গে অনেকেই গিয়েছে, কিন্তু মেলাটা আমরা যখন ঢুকেছিলাম তখন ফাঁকা ফাঁকাই ছিল। দেখেছো আমরা কত সকাল করে মেলাতে ঢুকেছি, এখনও মানে উনুনে ধোঁয়া উঠছে, তখন কোনো খাবার রেডি হয়নি হয়তো। এই যে উনুনটা ধরছে, কত বাদাম। এদিকেই মিষ্টির দোকান, এখানেও দোকান, দোকানের পর দোকান। এদিকে একটা রাস্তা যাচ্ছে মেলার। এই যে এদিকে রাস্তায় দেখেছো কত জল জমেছে, পুরো মানে মানে যে মাঠে আর কি মেলাটা বসে পুরো মাঠ জুড়েই মানে বৃষ্টি জমে গেছে। মেলার রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বন্ধুরা। এই যে কত চুড়ি দেখেছো, অনেক চুড়ি, নানান রঙের চুড়ি, চুড়ি মালা মেয়েদের দেখলেই, দোকান দেখলেই মনে হয় যে একটুখানি দেখি দেখি। এই যে এক দোকান, মানে তখন সব দোকানপাট খুলেনি, এই মানে খোলা হচ্ছে, কিছু কিছু লোক আছে, আর পুরো মেলাটাই ফাঁকা ফাঁকা ছিল। এই যে কত কাপ। এই মেলাটা আমাদের অনেকটাই বড়, মানে কয়েক ঘন্টাতেও শেষ হবে না, প্রচুর বড়। কোন গলিতে ঢুকবো আর কোন গলিতে না ঢুকবো, মানে তোমার হাতে সময় নিয়েই যেতে হবে অনেকটা, তাহলে পুরো মেলাটা কমপ্লিট হবে।
এই যে ব্যাগের দোকান, দেখেছো রাস্তার মধ্যেখানে কত কাদা জমে গেছে। এই যে জামা কাপড়ের দোকান, নানান রকমের দোকান এখানে আসে। মেলা মনেই তো নানা রকম দোকান, কিন্তু এই মেলাটা অনেক বড়। এই দেখো এখানে নাইটি বিক্রি হচ্ছে, আমি দেখছিলাম, কিন্তু কি জানো তো বন্ধুরা, ক্যামেরাটা যদি কেউ ধরে দিত তাহলে হয়তো আর একটু ভালো করে দেখাতে পারতাম। এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে জিনিসটা দেখছি, তার জন্য দেখাতে পারছি না খুব ভালো করে। এই যে এই যে দেখুন কত এটা, এই দেখো পলিথিনটা খোলা হচ্ছে, মানে যত পরে বিকাল দিকে, মানে বিকাল বিকাল হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে তখনই সব দোকানপাট খোলা হচ্ছে, ভিড় জমছে অনেকটা। আমরা দুপুর দুপুর করে বেরিয়েছিলাম তো ভাবলাম যে রথ দেখব, কিন্তু ব্যাড লাক, আমরা যখন মেলায় পৌঁছে গেছি পৌঁছেছি তখন রথ বেরিয়ে গেছে, দেখতে পাইনি রথ। রাস্তার মধ্যে আছে, কিন্তু কোথায় কোন দিকে গিয়েছে সেটা জানা ছিল না। তাই ভাবলাম যে মেলাটাই ঘুরি। মেলাতে ভাবলাম যে তাহলে কিছুক্ষণ ঘুরি, তারপর হয়তো রথ দেখতে পাবো। তাই ভাবলাম রথটা বেরিয়ে গেছে, রথের মেলাটা ঘুরি। তাই রথের মেলাটা ঘুরছিলাম। দেখেছো বন্ধুরা, মাঠটা অনেকটাই ফাঁকা ফাঁকা, রথ বেরিয়ে গেছে তো রথের সঙ্গে অনেকজন লোকজন গিয়েছে। জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় এখানে সব, মানে এক একটা ইয়েতে সব লিখে টাঙিয়ে দিয়েছে, এটা এই দাম, ওটা ওই দাম। এই দেখো এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো টাকা। পুরো রাস্তা কাদা হয়ে গেছে গো বন্ধুরা, সব নতুন নতুন জামা প্যান্ট পরে যাবে, পুরো কাদায় ভর্তি হয়ে যাবে গো। বাড়িতে গিয়ে আবার কাদা ওঠাও হাতের জোর দিয়ে ঘষে ঘষে, তাই না?
এই দেখো সব তুলে তুলে পেরোতে হচ্ছে, শাড়ি, চুড়িদার, এই যে বেলুন। মেলা মানেই এই বেলুন, মুখোশ, সব কিছু। বাচ্চাদেরই মেলা, বড়দের মেলা, বাচ্চাদের মেলা, মেলা সবারই। মেলা হলো মিলন স্থান, যেখানেই মেলা সেখানেই মিলন স্থান, সবারই সঙ্গে দেখা। এই যে এই যে বারো মুন্ডা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একশো আশি, সব দাম একেবারেই চিটিয়ে রেখে দিয়েছে, বারে বারে যাতে বলতে না হয়। দাম দেখো আর জিনিস দেখো, পছন্দ করো, টাকা দাও আর বাড়ি নিয়ে এসো, তাই তো। এখানে অনেক কিছু বিক্রি হয়, শুধু টাকা খরচা করতে হবে, কিনতে গেলেই তো টাকা খরচা হবে, তাই না বন্ধুরা? আর মেলাতে যাওয়া, পাঁচটা জিনিস দেখা মানেই পছন্দ হওয়া, মেয়েদের তো বিশেষ করে। এখানটাতে একটু দাঁড়িয়েছিলাম, এখানে একটু ফাঁকা ফাঁকা ছিল তাই দাঁড়িয়েছিলাম যে এখানে একটু দাঁড়াই, দেখি রথটা কতক্ষণে আসে। তারপর দাঁড়িয়ে চারিদিকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম যে আমাদের বন্ধুদেরকে একটু শেয়ার করব। এখানে প্রচুর জামা প্যান্ট। কোন কোন বন্ধুরা এই চিত্রালয় মেলা নাম শুনেছো বা দেখেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা দেখোনি, যে আমার বন্ধুরা দেখোনি, সেই বন্ধুদেরকে নিমন্ত্রণ করছি, আমাদের দুর্গাপুর চিত্রালয় মেলা, রথের মেলা চলে এসো। চলো, রথ বেরিয়ে গেছে তো কি হয়েছে, রথটা যেখানে থাকে সেইখানটা তো আর যায়নি, চলো দেখাই ওখানটা, ওখানে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর আমিও ঘুরে আসি। তাই এই যে এখানে চলে এলাম। এখানে প্যান্ডেল করে দিয়েছে, প্রচুর বড় প্যান্ডেল, কত ফ্যান, ঝাড়বাতি, দেখেছো বন্ধুরা? এখানটা অনেকটাই বড়। এই যে চারিদিকে এই দেখো খুব সুন্দর সাজিয়েছে। এখানে রথটা আসবে, রথটা এখানে রাখা হবে, মানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওখানে থাকবে। এই যে প্যান্ডেলটা, তারপর প্যান্ডেলের পাশে একটা বিরাট বড় জুতোর দোকান বসেছিল। তারপর ওখানে গিয়ে বেশ সুন্দর সুন্দর জুতোগুলো লাগছিল দেখতে, দূর থেকে খুব সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, কত রকমের জুতো, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর জুতোগুলো লাগছে দেখতে।